বুড়িমা বুড়িমা, কিছু টাকা ধার হবে? আমার ভাই না খুব অসুস্থ, আর ডাক্তার দেখাতে হবে। তুমি না করো না বুড়িমা।
আমি টাকা ধার দেই না, এই গ্রামের সবাই জানে। অযথা বিরক্ত করিস না আমাকে, যা তো যা, এখান থেকে যা। ওই দেখ দেখ, কৃপণ বুড়ি যাচ্ছে।
কি হলো নানু ভাই, তোমার আবার কি হলো? কাঁদছো কেন নানু ভাই? আমাকে বলো, আমি তোমার কান্না থামিয়ে দেবো এক্ষুনি, আমাকে বলো। দাদু ভাই, আমাকে সাপে কামড়িয়েছে, এখন কি করব? আমার খুব ব্যথা করছে। আমি সে আল্লাহ, নানু ভাই কি করলে এটি? আমাকে তো এখন কেউ সাহায্য করবে না, কারণ আমি গ্রামের কাউকে সাহায্য করি না। আমি এখন তোমার বিষ কেমনে উঠাবো সাপের? আল্লাহ, তুমি এটা কি করেছো দাদু ভাই?